বন্ধুরা, তোমরা যারা শ্রমশ্রীর জন্য আবেদন করছো, সেটা অনলাইনে হোক বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে হোক, তোমরা কিন্তু অনেকেই অনেক জায়গায় বেশ কিছু ভুল করছো, যে কারণে তোমাদের এই যে ফর্মটি আছে, অর্থাৎ শ্রমশ্রীর জন্য তোমরা যে আবেদনটি করছো, সেটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে বা তোমরা কিন্তু মাসে মাসে এই পাঁচ হাজার টাকার যে ভাতাটা সেটা কিন্তু নাও পেতে পারো। তো কিভাবে তোমরা এই ফর্মটি ফিল আপ করবে? তো এই ফর্মটি তোমরা যখন অনলাইন থেকে ডাউনলোড করবে বা দুয়ারে সরকার ক্যাম্প থেকে কালেক্ট করবে, তো এই ফর্মটিকে কিন্তু ফিল আপ করতে হবে যখন তোমরা সেটাকে অনলাইনে আপলোড করবে বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিবে। তো দুটি ক্ষেত্রেই কিন্তু তোমাদেরকে সেমভাবে ফিল আপ করতে হবে। তো কিভাবে তোমরা এই ফর্মটিকে ফিল আপ করবে এবং ফিল আপ করার পর তোমরা যখন এটাকে আপলোড করবে, কোথায় কোথায় কি কি লিখতে হবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা যদি অনলাইনে আবেদন করতে চাও, অলরেডি সেই সম্পর্কে কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। তো আজকে হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে তোমরা এই ফর্মটিকে ফিল আপ করবে এবং পরবর্তীতে আমি দেখাবো তোমরা এই পাঁচ হাজার টাকার যে ভাতাটা সেটা কিভাবে ক্লেম করবে এটিকে পাওয়ার জন্য। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমত আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই ওয়েবসাইটটিতে এসে বা কর্মসাথীর অফিসিয়াল ওয়েবসাইটটিতে এসে তোমাদেরকে কিন্তু এখান থেকে ফর্মটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম অপশানে ক্লিক করলেই তোমরা ফর্মটি পেয়ে যাবে এবং এই ফর্মটিকে তোমরা যখন বের করবে কোথায় কী কী ফিল আপ করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ফর্মটি হচ্ছে দুটি পেজে। তো এই ফর্মটিকে ফিল আপ করার জন্য সবার প্রথমে দেখতে পাচ্ছ উপরের দিকে লেখা আছে আবেদনপত্র এবং ডান সাইডে দেখতে পাচ্ছ একটি কিন্তু ফটোর সাইজ দেওয়া আছে। এখানে কিন্তু অবশ্যই একটি পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে এবং এক নম্বরের এই অপশনটিতে দেখতে পাচ্ছ এখানে এক নম্বরে ব্যক্তিগত তথ্য এবং এ নাম্বার অপশনটিতে দেওয়া আছে আবেদনকারীর নাম। তো অবশ্যই যে পরিযায়ী শ্রমিক তাকে কিন্তু বা তার নাম কিন্তু এখানে লিখতে হবে, অর্থাৎ যে অন্য দেশে বা অন্য কোনো স্টেটে কাজ করে তার নামটা এখানে দিতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে, তার বাবার নাম বা স্বামীর নাম কি সেটা, যদি মহিলা হয়ে থাকে তো সেক্ষেত্রে তার স্বামীর নাম, যদি কোনো ছেলে হয়ে থাকে তো সেক্ষেত্রে তার বাবার নাম এবং নিচের দিকে যেমন এখানে লিঙ্গ, অর্থাৎ সে ছেলে নাকি মেয়ে সেটা কিন্তু এখানে চুজ করতে হবে, পুরুষ নাকি মহিলা, যে কোনো একটি বক্সে তোমরা টিক দিবে। এবং পরের যে অপশনটি আছে ই নাম্বার অপশন, সেটা হচ্ছে ধর্ম। যদি হিন্দু হয়ে থাকে তো সেক্ষেত্রে হিন্দু, যদি মুসলিম হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমরা ইসলাম লিখে দিতে পারো এবং অন্য কোনো যদি তোমাদের ধর্মও থাকে তো সেক্ষেত্রে সেটা কিন্তু এখানে লিখে দিবে। এর পরের অপশনটি সেটা হচ্ছে জাতি, এসসি এসটি ওবিসির মধ্যে যে কোনো একটি তোমাদেরকে এখানে লিখে দিতে লিখে দিতে হবে। যদি জেনারেল হয় তো সেক্ষেত্রে জেনারেল লিখে দিবে এবং তারপরে জি নাম্বার অপশনটি জন্ম তারিখ।
তো জন্ম তারিখটা অবশ্যই লিখে দিবে এবং আপৎকালীন ফোন নাম্বার, তো অবশ্যই একটি এমার্জেন্সি ফোন নাম্বার দিবে। তো সেক্ষেত্রে এখানে বাড়ির অন্য কারোর মোবাইল নাম্বার কিন্তু এখানে বসিয়ে দেবে। তারপরে আধার কার্ড নাম্বার বসিয়ে দিবে, তারপরে খাদ্যসাথী নাম্বার অর্থাৎ রেশন কার্ড নাম্বারটি তোমরা বসিয়ে দিবে। প্রথমত তোমাদেরকে এখানে ক্যাটাগরিটা লিখতে হবে, এস পি এইচ এইচ নাকি আর কে এস ওয়াই ওয়ান নাকি পিএইচএইচ। তারপরের অপশানটিতে সেটা হচ্ছে ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের কিন্তু একটা এপিক নাম্বার থাকে, তো সেই নাম্বারটি কিন্তু তোমাদেরকে এখানে লিখে দিতে হবে। তারপর দুই নাম্বার অপশানটি স্থায়ী ঠিকানা, এখানে মহকুমাটা লিখে দিতে হবে। তারপরে ব্লক, মিউনিসিপ্যালিটি নাকি কর্পোরেশন সেটা এখানে লিখে দিতে হবে। এরপর গ্রাম পঞ্চায়েতের নাম নাকি ওয়ার্ডের নাম্বার এবং থানা, তারপরে কিন্তু পিনকোড নাম্বার। এবং আরেকটু নিচের দিকে তোমরা চলে যাবে, নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছ তিন নাম্বার যে অপশান সেটা হচ্ছে তিনের এ বি সি ডি যে কোনো একটি তোমাদেরকে ফিল আপ করতে হবে। যেমন তোমরা যদি এখানে দেখো, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে কর্মরত তাদের জন্য, যেমন যাদের ক্ষেত্রে হবে এখানে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো স্টেটে কাজ করে, কেরালা হোক, তামিলনাড়ু হোক, উড়িষ্যা হোক বা রাজস্থান হোক, তো এরকম যদি কোনো ব্যক্তি থাকে তো সেক্ষেত্রে তাকে এ নাম্বার অপশানটি ফিল আপ করতে হবে। এখানে যদি অন্য কোনো স্টেটে হয়ে থাকে তো সেক্ষেত্রে দেশের নামটা লেখা আছে, এখানে শুধুমাত্র ডিস্ট্রিক্টটা লিখতে হবে বা রাজ্যটা লিখতে হবে। তারপরে সেই ডিস্ট্রিক্টের কোন থানার আন্ডারে আপনি কাজ করেন সেটা কিন্তু থানাটা এখানে বসিয়ে দিতে হবে। এবং বি নাম্বার অপশনটি যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে তো সেক্ষেত্রে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, ভারতবর্ষের বাইরে অন্য কোনো দেশে যদি আপনি কর্মরত হন তো সেক্ষেত্রে এখানে কিন্তু বি নাম্বার অপশনটি আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনার জন্য যেটা প্রযোজ্য হবে সেই অপশনটি কিন্তু আপনাদেরকে চুজ করতে হবে বা ফিল আপ করতে হবে। যেমন এখানে সি নাম্বার অপশনটা দিয়েছে, সেটা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্ম কর্মে নিযুক্ত হবেন, যে এখনও কাজে যায়নি, কাজে যাবেন, তাদের ক্ষেত্রে এই সি নাম্বার অপশনটি। এবং ডি নাম্বার অপশনটি সেটা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, অন্য দেশে যদি আপনি কাজে যাওয়ার জন্য ঠিক করেছেন, ভিসা পাসপোর্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাদের জন্য ডি নাম্বার অপশনটি। আপনার জন্য যেটা প্রযোজ্য হবে সেটা অবশ্যই ফিল আপ করবেন। যেমন ডি নাম্বার অপশনটি যদি এখানে হয়ে থাকে তো সেক্ষেত্রে দেশের নামটা বসিয়ে দিতে হবে, তারপরে কর্মস্থলের ঠিকানা অর্থাৎ যেখানে কাজে নিযুক্ত হবেন সেখানে, এবং তারপরে বৈধ পাসপোর্ট নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে চারের অপশনটি বা চার নাম্বার অপশনটি যেটা, সেটা হচ্ছে এখানে কোন ধরনের কাজ আপনি করেন বা কোন ধরনের কাজ আপনি জানেন।
তো এখানে যেটা আপনার ক্ষেত্রে হয়ে থাকবে, যদি মিস্ত্রি হয় তো সেক্ষেত্রে রাজমিস্ত্রি, সুতার হলে সুতার, কৃষি, নির্মাণ, যেটা হবে সেটা কিন্তু লিখে দিতে হবে। এবং বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, যদি আপনি বাইরে অলরেডি গিয়ে থাকেন তো সেক্ষেত্রে সেই ডেটটা এখানে দিতে হবে এবং যেদিন আপনি যাবেন হয়তো ঠিক করেছেন সেই ডেটটাও কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন। এবং কত টাকা আপনার সেখানে পারিশ্রমিক সেটাও কিন্তু এখানে আপনাকে উল্লেখ করতে হবে। যদি না দেন তা ক্ষেত্রেও বা সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, কারণ সেখানে স্টার মার্ক দেওয়া নেই। এরপর পাঁচ নাম্বার অপশনটি, সেটা হচ্ছে স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। এখানে কিন্তু এ বি সি ডি এই তিনটা ফিল আপ করতে হবে। যেমন এজেন্ট বা অপর ব্যক্তির নাম, যদি আপনি কোনো ঠিকাদারের মাধ্যমে বা এজেন্টের মাধ্যমে নিযুক্ত হবেন বা হয়েছেন তার নাম কিন্তু ওখানে লিখতে হবে। এবং বি নাম্বার যে অপশনটি আছে, অর্থাৎ প্রথমে আপনি যেমন ঠিকাদার বা এজেন্টের নাম দিলেন, তো এরপরে বি নাম্বার অপশনটিতে তার কিন্তু মোবাইল নাম্বারটি দিতে হবে। এবং সি নাম্বার যে অপশনটি, এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা, অর্থাৎ যেই এজেন্টের নাম আপনি দিয়েছেন তার মোবাইল নাম্বার দিয়েছেন, এবার কিন্তু তার ঠিকানাটা এখানে কিন্তু উল্লেখ করতে হবে। এরপরে চলে যাবেন পরের পেজে, নিচের দিকে যে নিয়োগকর্তার নাম বা ফোন, মোবাইল নাম্বার, নিয়োগকর্তার ঠিকানা, এই সমস্ত কিছু দিতে হবে না। তো ছয় নম্বর যে অপশনটি, সেটা হচ্ছে প্রথমত এখানে ব্যাংক সংক্রান্ত তথ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অন্য কোনো স্টেটের কিন্তু ব্যাংক হবে না। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত ব্যাংক আছে তো সেই ব্যাংকের এখানে ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড লিখতে হবে। এরপরে মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ যাকে আপনি নমিনি রাখবেন তার এখানে নাম, তার সঙ্গে আপনার কি সম্পর্ক, তার মোবাইল নাম্বার এবং তার আধার কার্ড নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। এরপর আট নাম্বার যে অপশনটি, এখানে কিন্তু আবেদনকারীর রেশন বা খাদ্য সাথী কার্ডের কিন্তু এখানে বিবরণ, প্রথমত ক্যাটাগরিটা চুজ করতে হবে, তারপরে রেশন কার্ড নাম্বারটি কিন্তু পরের ঘরটিতে বসাতে হবে। এরপরে নয় নাম্বার, আপনার কি পরিবার আছে? যদি হ্যাঁ হয়ে থাকে তো সেক্ষেত্রে হ্যাঁ লিখে আপনার পরিবারের এখানে কিন্তু দুজন সদস্যর নাম লিখবেন, তার লিঙ্গটা চুজ করবেন বা লিখে দিবেন, তার বয়স, তার আধার কার্ড নাম্বার এবং তার সঙ্গে আপনার কি সম্পর্ক, এগুলো কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপরে একটু নিচের দিকে গেলেই এর সঙ্গে কোন কোন ডকুমেন্টস আপনাকে দিতে হবে এখানে কিন্তু দেওয়া আছে। যেমন এখানে পাসপোর্ট আকারের ছবি, এরপরে আধার কার্ড নাম্বার, তারপরে তিন নাম্বার ব্যাংক পাসবুক, চার নাম্বার আবেদনপত্রসহ সংযোজনী এ, তো নিচের দিকে দেখতে পাচ্ছেন সংযোজনী এ ফর্মটি। এরপরে বৈধ পাসপোর্ট বা স্বপ্রত্যয়িত কপি, যদি আপনি ভারত ছাড়া অন্য কোনো দেশে যাবেন তো সেক্ষেত্রে বা গেছেন তো সেক্ষেত্রে আপনার পাসপোর্ট যদি থাকে তো সেক্ষেত্রে পাসপোর্ট দিতে হবে। যদি আপনি ইন্ডিয়ার মধ্যে কাজ করেন তো সেক্ষেত্রে পাসপোর্টের এখানে ডিটেলস দেওয়ার দরকার নেই, এখানে ভোটার কার্ড নাম্বার আপনাকে বা ভোটার কার্ডের যে জেরক্স সেটা কিন্তু দিতে হবে। এবং নিচের দিকে আপনার ভিলেজের নাম লিখবে এবং তারিখ বসিয়ে দিবেন এবং দেখতে পাচ্ছেন ডান সাইডে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, তো এখানে যে আবেদনকারী তার স্বাক্ষরটা বসিয়ে দিতে হবে। এরপর সংযোজনী এ এই ফর্মটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। যেমন এখানে প্রথমত আমি শ্রী শ্রীমতী কুমারী, যেটা আপনার ক্ষেত্রে হবে সেটাতে টিকমার্ক দিয়ে এখানে আপনার নামটা লিখবেন, আপনার পিতা বা স্বামীর নাম এখানে লিখবেন, আপনার আধার কার্ড নাম্বার, আপনার ভোটার কার্ড নাম্বার এবং আপনার স্থায়ী ঠিকানা লিখবেন। এরপর এখানে এত দ্বারা জানাচ্ছি যে আমি এখানে আরেকবার আপনার নাম এবং কোন তারিখে কি পেশায় বা এখানে তারিখটা লিখতে হবে এবং আপনি কি কাজ করেন সেই পেশাটা এখানে লিখতে হবে এবং ভারতবর্ষের মধ্যে কোন জেলায়, যদি ভারতবর্ষের মধ্যে অন্য কোনো জেলায় হয় বা অন্য কোনো দেশ হয় তো সেক্ষেত্রে সেটা আপনাকে পরবর্তীতে উল্লেখ করতে হবে। তো আপাতত যদি অন্য কোনো স্টেটে কাজ করেন তো সেক্ষেত্রে এখানে জেলার নাম এবং এখানে রাজ্যের নাম এবং ভারতবর্ষের বাইরে হলে এখানে কিন্তু দেশের নামটা আপনাকে লিখতে হবে। যদি অন্য দেশে না হয় তো সেক্ষেত্রে এই ঘরটি ফাঁকা রেখে আপনাকে নিচের দিকে সিগনেচার করতে হবে বা স্বাক্ষর করতে হবে এবং এখানে কিন্তু তার সঙ্গে তারিখটা বসিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে ফর্মটি। এবং যদি আপনি এটি অফলাইনে জমা করেন বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেন তো সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু আপনাকে বলে দিলাম যে এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে। এবং যদি আপনি এটাকে অনলাইনে আপলোড দেন তো সেক্ষেত্রে এই ফর্মটির সঙ্গে সঙ্গে বাকি যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। কিভাবে আপনি অনলাইনে এই কর্মসাথী পোর্টালে আবেদন করবেন সেই সম্পর্কে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আছে, I button থেকে বা ভিডিও ডিসক্রিপশান থেকে অবশ্যই ভিডিওটি দেখে নেবে। এবং পরবর্তীতে আমি আপনাদেরকে বললাম যে কিভাবে তোমরা এই যে টাকাটি মাসে মাসে পাবে পাঁচ হাজার টাকা করে সেটার জন্য ক্লেম করবে, সেটার ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সঙ্গে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।